একটা ছোট্ট গ্রাম, নাম চাঁদপুর। সেখানে থাকত রিনা ও তার মা। তাদের ঘরে না ছিল ধান, না ছিল চাল। প্রতিদিন রিনা মাঠে কাজ করত আর মা অন্যের বাড়ি ঘর মুছত।
মা, আজও কিছু রান্না নেই? পেটে খুব খিদে লাগছে।
মেয়ে, আজ একটু ধৈর্য ধর, কাল মাঠ থেকে মজুরি পেলে কিছু আনব।
রিনা চুপ করে বাইরে গেল, মনটা খারাপ। আকাশে সূর্য ডুবে যাচ্ছে, পাখিরা বাসায় ফিরছে। হঠাৎ সে দেখল এক বৃদ্ধা রাস্তার পাশে বসে কাঁদছে।
দিদিমা, আপনি কাঁদছেন কেন?
মা বেটি, আমি অনেক দূর থেকে এসেছি, আমার হাঁটার শক্তি নেই, ক্ষুধায় মরছি।
রিনা কিছুক্ষণ ভাবল, তারপর নিজের একমাত্র শুকনো রুটি বের করে দিল।
এই নিন দিদিমা, একটু খেয়ে নিন।
বুড়ি পুরি রুটি খেলেন, তারপর চোখে জল জল করে উঠল আলো।
তুমি দয়ালু মেয়ে রিনা, তোমার জন্য আমি একটা উপহার দেব।
উপহার? কি উপহার?
এই হাঁড়িটা নাও, এটি জাদুর হাঁড়ি। যখনই খিদে লাগবে বলবে, হাঁড়ি হাঁড়ি রান্না করো, ক্ষুধা মেটাও। আর খাওয়া শেষে বলবে, থামো হাঁড়ি, এখন থামো। কিন্তু মনে রেখো, কেউ যেন হাঁড়িকে মজা করে না ডাকতে পারে।
বলে বুড়ি পড়ি মিলিয়ে গেলেন। রিনা হাঁড়িটা নিয়ে বাড়ি ফিরে এলো।
মা, দেখো, এক বুড়ি দিদিমা আমাকে হাঁড়ি দিয়েছেন, জাদুর হাঁড়ি।
আহা, বোকা মেয়ে, হাঁড়ি আবার কথা বলে নাকি?
না মা, দেখো বলি, হাঁড়ি হাঁড়ি রান্না করো, ক্ষুধা মেটাও।
হঠাৎ হাঁড়ির ভেতর থেকে চুরচুর শব্দ উঠল। হাঁড়ি নড়তে লাগল, আর মুহূর্তেই সুগন্ধি খিচুড়ি, ভাত, ডাল, তরকারি বেরিয়ে এলো।
আরে, এটা কি করে সম্ভব? বলেছিলাম না মা, এটা জাদুর হাঁড়ি।
দুজনেই পেট ভরে খেয়ে নিল। তারপর রিনা বলল,
থামো হাঁড়ি, এখন থামো।
অবাক ব্যাপার, হাঁড়িটা সঙ্গে সঙ্গে থেমে গেল। মা মেয়ে খুশিতে আত্মহারা। গ্রামের পঞ্চায়েত প্রধান একদিন রিনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। সুগন্ধে তার নাক টনটন করল।
আহা, কে এমন রান্না করছে? গরিব রিনার ঘর থেকে এত গন্ধ কেন?
সে দরজায় উকি দিল, দেখে হাঁড়ি থেকে নিজে নিজে ভাত বের হচ্ছে।
আরে, এই যে জাদু! এই হাড়ি তো হলে আমার ঘরে সারা বছর ভোজ।
সে চুপি চুপি পরিকল্পনা করল, সেই রাতে হাঁড়িটা চুরি করবে। রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। প্রধান চুপি চুপি রিনার ঘরে ঢুকে হাঁড়িটা নিয়ে পালালো। নিজের বাড়িতে এনে বলল,
হাঁড়ি হাঁড়ি রান্না করো, ক্ষুধা মেটাও।
হাঁড়ি রান্না শুরু করল। ভাত, তরকারি, মিষ্টি সব কিছু বেরোতে লাগল। প্রধান আনন্দে চেঁচিয়ে উঠল।
আজ থেকে আমার কাজ শেষ।
কিন্তু তখন সে ভুলে গেল থামার মন্ত্র।
থামার কথা বলনি, তাই রান্না চলবে।
ভাত, ডাল, তরকারি ফুটে ফুটে ঘর ভরল, তারপর উঠোনে, তারপর রাস্তায়। পুরো গ্রাম জুড়ে ভাতের ঢেউ বয়ে গেল।
আরে বাঁচাও, ভাতে ডুবে যাচ্ছি!
ভাতে ডুবে
রিনা জেগে উঠে দেখতে পেল গ্রামের অবস্থা ভয়াবহ। সে ছুটে গেল। রিনা হাড়ির সামনে গিয়ে চিৎকার করে,
থামো হাঁড়ি, এখন থামো।
সঙ্গে সঙ্গে হাড়ি থেমে গেল। সবার মুখে স্বস্তি।
মারে, আমি লোভে ভুল করেছি, আমাকে ক্ষমা করো রিনা।
ভুল করলে ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, লোভ করলে সর্বনাশ হয়।
এরপর থেকে গ্রামে আর কেউ ক্ষুধার্ত থাকল না। রিনা প্রতিদিন হাঁড়ি দিয়ে গ্রামের লোকদের জন্য রান্না করত।
রিনা, তুই তো দেবদূত রে।
বুড়ি পড়ি আবার একদিন আকাশে দেখা দিলেন।
খুব ভালো করেছ রিনা, এখন থেকে হানি তোমার চিরসঙ্গী হবে।
আকাশে সোনালি আলো ঝলমল করে উঠল। হাঁড়ি মৃদু গলায় বলল,
রিনা, আজ থেকে আমি শুধু তোমার আদেশ শুনব। দয়া আর ভালোবাসার রান্নাই হবে আমার কাজ।
সবাই হাততালি দিল। পাখিরা গান গাইতে লাগল। রিনার হাসি ছড়িয়ে পড়ল গোটা চাঁদপুরে। শিক্ষণীয় বার্তা: দয়া ও ভাগাভাগি করলে আশীর্বাদ আসে, আর লোভ করলে সর্বনাশ হয়। সত্যিকারের জাদু লুকিয়ে থাকে ভালোবাসা ও মানবতায়।